হ্যালো বন্ধুরা, Priya's Kitchen সকলকে স্বাগত। আজ আমি একটি স্ন্যাক্সের রেসিপি করে দেখাবো, তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আমি এই কাপ মেপে 2 কাপ ময়দা নিয়েছি, 2 কাপ ময়দা নিয়েছি, 3 টেবিল চামচ সাদা তেল নিয়েছি আর 1 টেবিল চামচ কালো জিরে আর স্বাদ মতো নুন আর একটু চিনি দিয়ে ভালো করে আমি মোলাম দিয়ে রেখেছি। এ দেখো, আমি ভালো করে এটাকে আমি ভালো করে মোলাম দিয়ে রেখেছি। এই যে এখন আমি নর্মাল জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব, একটু শক্ত শক্ত ডো বানিয়ে নেব। তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি একটা শক্ত শক্ত একটা ডো করে রেখেছি। এটা আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। 5 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পর। বন্ধুরা, 5 মিনিট পর ফিরে ফিরে আসলাম। এটাকে আমি অনেকটাই সফট হয়ে গেছে, এই যে দেখো। এখন আমি আর একটু ঠেসে ঠেসে মেখে নেব। দেখতে থাকো বন্ধুরা, এই ময়দার লিচিটা আমি দুটো ভাগে ভাগ করে নেব, দুটো ভাগে ভাগ করে নেব। একটাকে ঢাকা দিয়ে রেখে দেব, একটাকে বেলে নেব। এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেবে, এতে করে বেলতে সুবিধা হবে। খুব পাতলা করে বেলে নেব আমি। দেখো বন্ধুরা, আমি এরকম সাইজের একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এখন এর উপর দিয়ে আমি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব পুরো রুটিটার উপরে। ভালো করে দিয়ে দিতে হবে, কোথাও যেন বাদ না থাকে।
তারপর এটাকে ভাঁজ করে নেব। এইভাবে একটা ভাঁজ, এইভাবে একটা ভাঁজ, তারপরে এটার উপরে এটাকে নিয়ে আসতে হবে। তারপরে এখানে একটা ভাঁজ, এখানে একটা ভাঁজ করতে হবে। তারপরে এটাকে পুরো এটার উপরে উঠিয়ে দিতে হবে। এখন আমি আবার এর উপরে আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে আবার বেলে নেব। আমি এরকম একটা কুকি কাটার নিয়েছি। এই কুকি কাটারটা দিয়ে আমি এখন এই যে এরকম একটা কুকি কাটার নিয়েছি, এটা দিয়ে আমি কেটে নেব। বন্ধুরা, এই সাইজ করে আমি কেটে নেব সবগুলো। তোমরা দেখতে থাকো, আমি কেটে নিয়ে ফিরে আসছি। এরকম করে কেটে নেব। দেখো বন্ধুরা, আমার সবগুলো এরকম কাটা হয়ে গেছে। এখন আমি কিভাবে তৈরি করছি সেটা তোমরা দেখে নাও। এখন একটা এরকম রুটি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এটার মধ্যে মাঝখানে একটু, এখানে একটু ময়দা আঠা গুলে গুলে রেখেছি, সেই ময়দাটা আমি এখানে মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এই বরাবর আরেকটি বসিয়ে দিলাম, মাঝ বরাবর বসিয়ে দিলাম। একটু চেপে দিব। চেপে দেওয়ার পরে এই আঠাটা আর একটু দিয়ে দেব। দিয়ে দিয়ে আমি আরেকটা বসিয়ে দেব। হাত দিয়ে একটু চেপে দেব। দেখো বন্ধুরা, হাত দিয়ে চেপে দিয়ে এটাকে মাঝখানে চামচ দিয়ে একটু এরকম ভাঁজ করে দেব।
দেখো একটা আমার এরকম তৈরি হয়ে গেল, এরকমভাবে একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব, তোমরা দেখতে থাকো। আরেকটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই রুটিটা দিয়ে দিচ্ছি মাঝ বরাবর, এই ময়দার গোলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আরেকটা রুটি এইভাবে বসিয়ে দিলাম মাঝ বরাবর, দিয়ে একটু হালকা হাতে চেপে দিব। চেপে দেওয়ার পরে আর একটু ময়দাগুলা দিয়ে আবার আরেকটা বসিয়ে দিচ্ছি, একটু চেপে দিব। চেপে দেওয়ার পরে চামিচ দিয়ে মাঝখানে একটু এরমভাবে চেপে দিব। দেখো বন্ধুরা, আমি তিনটা লেয়ার দিয়ে করছি, তোমরা চারটাও করতে পারো, পাঁচটা দিয়েও করতে পারো। আমি তিনটা দিয়ে করছি, যে এভাবে করে নিচ্ছি, দেখতে থাকো। এগুলি বানানো হয়ে গেছে। আরেকটা ডিজাইন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাকিটা অন্য ডিজাইন করে বানাবো, সেটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তার জন্য রুটিটা আমি একটু পাতলা করে বেলে নেব। আবার দ্বিতীয় বলটার থেকে এমনি করে বেলে নেব। দেখো বন্ধুরা, আমি সব দিকেই পাতলা করে বেলে নিয়েছি। এই রুটিটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। দেখতে থাকো বন্ধুরা, ভাগ করে এই ভাগটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। আর এটার থেকে আমি আরেকটু পাতলা করে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে দিব আবার, ভালো করে একটু কর্নফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এটাকে আমি এইভাবে একটা ভাঁজ করে নেব।
ভাঁজের উপরে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এর উপরেও একটা ভাঁজ দিয়ে দেব। দেখো বন্ধুরা, ভাঁজ দিয়ে একটু বেলে নেব। এর মাঝখানে আর একটু কেটে নেব। কেটে নিয়ে এটাকে আর একটু পাতলা করব। জয়েন্টগুলো যেন একটার সাথে একটা লেগে থাকে। বন্ধুরা, এখন এটাকে আমি ফিতের মতো ভাঁজ করে নেব। দেখো, এতটুকু যখন ভাঁজ হয়ে যাবে তখন এটাকে কেটে আমি যে আঠাটা বানিয়ে রেখেছি, যে ময়দা দিয়ে আঠাটা এই মাথার মধ্যে জুড়ে দেব। জুড়ে দিয়ে এই পাশে নিয়ে আসব। দেখো বন্ধুরা, এরকম একটা রোলের মতো হবে। বাকিটা আবার করে দেখাচ্ছি।
তিনটা ভাগে ভাঁজ করে দিলেই হবে। তারপরে কেটে নিয়ে বাকিটা আঠা দিয়ে মাথাটা এনে সুন্দর করে আটকিয়ে দেবো, যাতে ভাজার সময় খুলে না যায়। এই যে দেখো বন্ধুরা, লেয়ারগুলো দেখা যাচ্ছে। এই যে সবগুলো স্ন্যাক্সে আমি বানিয়ে নিয়েছি। কিছুটা এই ডিজাইন করেছি, কিছুটা এই ডিজাইন করেছি, এই ডিজাইন করেছি। এখন আমি সবগুলো ভেজে নেব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। আমি সাদা তেল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। দেখো বন্ধুরা, এইভাবে তেল ছিটকে ছিটকে দিতে হবে, তাহলে লেয়ারগুলো খুলে যাবে। আর দেখো, আমার একটা নিমকি ভাজা হয়ে গেছে। এই যে বাকিগুলো এইভাবে ভেজে নেব, লেয়ারগুলো খুলে যাবে। দেখো বন্ধুরা, কত সুন্দর খুলে গেছে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এই যে হ্যালো বন্ধুরা, আমার সবগুলি স্ন্যাক্স ভাজা হয়ে গেছে। এই দেখো, প্রত্যেকটা লেয়ার কি সুন্দর খুলে গেছে। এই যে এটা তোমরা চিনির শিরা বানিয়েও উপর দিয়ে দিয়ে নিতে পারো। আমি দিইনি, আমি এমনি শুকনো রেখেছি। এইভাবে চার সাথে বিকেলবেলা টিফিনে বানিয়ে তোমরা খেতে পারো, খুবই মজাদার। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করে আমাকে অবশ্যই জানাইও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। ধন্যবাদ বন্ধুরা, তোমরা ভালো থেকো।